পবিত্র কোরআন শরীফ মাটিতে রেখে পা দিয়ে লাথি মারছে এবং পবিত্র কোরআন শরীফের পাতা ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, এই ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে। কে ঘটালো এবং কেনই বা ঘটালো এমন নিকৃষ্ট ঘটনা? ২০২৫ সালের অক্টোবর মাসে বাংলাদেশের রাজধানী ঢাকায় ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। নর্থ সাউথ ইউনিভার্সিটির এক শিক্ষার্থী অপূর্ব পাল এই ঘটনাটি ঘটিয়েছে। নিজেই ভিডিও করে নিজের ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে এটি আপলোড দিয়েছে। আমরা ভিডিওতে দেখতে পাই পবিত্র কোরআন শরীফ মাটিতে রেখে উনি পাড়া দিচ্ছে এবং পাতাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। এই ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে এবং মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে সাথে সাথেই। দেশের বিভিন্ন প্রান্তে মুসলমানরা এই ঘটনার তীব্র নিন্দা জানায়। ধর্মপ্রাণ মানুষরা অপূর্ব পালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি তোলে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা প্রতিবাদ ও মিছিল ও মানববন্ধন শুরু করে। পুলিশ দ্রুত অভিযুক্ত অপূর্ব পালকে গ্রেফতার করে এবং আদালতে হাজির করে। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রশাসনও জরুরি সভা ডেকে অভিযুক্ত শিক্ষার্থীকে স্থায়ীভাবে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, পবিত্র ধর্মগ্রন্থের অবমাননায় কোনোভাবেই যারা জড়িত কাউকেই ছাড় দেবে না, বরং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সবাই এমন জঘন্য কর্মকাণ্ডের কঠোর শাস্তি দাবি করেন। অনেকেই বলেন, এটি শুধু একটি ধর্ম নয়, গোটা মুসলিম সমাজের অনুভূতিতে আঘাত করেছে। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় হাজারো মানুষ কোরআনের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট দেন। মসজিদে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়, যাতে এই ধরনের অপবিত্র কাজ আর কেউ করার সাহস না পায়। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দেয়, ধর্মীয় অনুভূতিকে কখনো অবমূল্যায়ন করা যায় না। পবিত্র কোরআন শুধু একটি বই নয়, এটি মুসলমানদের জীবনের দিক নির্দেশনা। এর প্রতি শ্রদ্ধা রাখা আমাদের ইমানের অংশ। এই অপমানজনক ঘটনার বিচার হোক দ্রুত, আর যেন কেউ কোরআনের পবিত্রতা নিয়ে খেলতে না পারে, এটাই আজ বাংলাদেশের কোটি মানুষের চাওয়া। ধন্যবাদ।